Oh, you've destroyed our
তো ভাই এই কয়দিনের ব্লগ দেখতে পারেন, দেশটার মধ্যে যেসব চলো, আমাদের পিএম শেখ হাসিনা রিভেঞ্জ নেওয়ার পর কি কি আমরা করেছি, কি ধরনের অ্যাক্টিভিটি করেছি দেখতে পাবেন এই ব্লগের মধ্যে, তো দেখতে থাকুন। অনেক কিছু রেকর্ড করতে পারি নাই, কারণ কি এইসব ব্লগিং এর উপরে কোনো মনোযোগই ছিল না যে আমরা ব্লগ করবো, এরকম কোনো একটা উদ্দেশ্যই ছিল না। তাও টুকিটাকি যা করতে পারছি। এই এখন মোটামুটি দেশটা শান্ত আছে আগের চেয়ে। সামনে পনেরো August আছে, পনেরো আগস্টের মধ্যে মনে হয় আরো কিছু ঝামেলা হতে পারে। আস্তে আস্তে সবকিছু রিকভার হচ্ছে অ্যান্ড বাংলাদেশের স্টুডেন্ট অনেকে এরকম ধরনের কাজ করতেছে, যেসব কাজ আমি ব্লগে করেছি, আমি একাই করছি না, অনেকেই করছে, সে বেশি বেশি করছে আরো অনেক মানুষেরা অ্যান্ড অনেক ভালো করে কাজ করতো। এখন দেখেন কত ভালো কন্ট্রোল করতেছে স্টুডেন্টরা, রাত ভরে পাহারা দিচ্ছে পুরা নাইট। আমিও দেওয়ার চেষ্টা করেছি, তো একটু অসুস্থ থাকার কারণে এখন আমি একটু ব্রেক দিয়েছি। তো দেখো এই ভিডিওটা, সামনে কি কি দেখতে পাবো এই কয়দিনের ক্লিপগুলো।
ওই যে আমাদের আলিফ কাজ করতেছে। আলিফের মোবাইলটা নাই, না আলিফের মোবাইল দিয়ে ভিডিও করতাম, বাট আমার মোবাইল দিয়ে আপাতত করতেছি। আর ওই যে ওইদিকে অনেক মানে এখনো যে দেশে ভালো মানুষ বাইচে আছে, ওই যে প্রমাণ, অনেকে আমাদের জন্য খাবার দিয়ে গেছে। আর এদিকে ওরা সব কন্ট্রোল করতেছে। ওই যে আলিফ হাঁটতেছে।
এটা দেও, আমি খামু, দেও না।
হ্যাঁ, ওগুলো দেওয়া শেষ। সম্মানিত এলাকাবাসী, নিজ নিজ বারান্দার লাইটগুলো জ্বালিয়ে রাখুন। আমাদের আপনারা আমাদের পাশে আছেন।
তো গাইস দেখতে পারেন ধোয়ার পর কি অবস্থা গাড়ির, ফ্রন্ট ক্যামেরাতে দেখা যায় না।
তো গাইস, গাড়ি দেওয়া হচ্ছে, এর মধ্যে বৃষ্টি হচ্ছে। আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি। তো আজকে রাতেও টহল দেওয়ার প্ল্যানিং আছি। টহল বলতে ঘোরাঘুরি করি মজে। এন্ড অনেকদিন পর গাড়ি গাড়িতে ঘোরা ঘোরাফেরা। কালকে হচ্ছে মোটুর জন্মদিন, রাতে বারোটার পর আমরা বের হই, একটা যখন বাজে তখন। গাইজ, আমরা হচ্ছে গাড়ি নিয়ে টহলে বের হয়েছি। অ্যান্ড আহাদ হচ্ছে যাচ্ছে ড্রেস চেঞ্জ করতে, অনেক ঘামিয়ে গেছে। অ্যান্ড এখন আমরা ঘুরে ফিরে আসলাম, আবার একটু পরে ওরা আসবে, আমি ততক্ষণে নিচেই আসি। সো রাস্তায় মনে হচ্ছে কি এখনো সন্ধ্যা, এরকম মানুষরা চলাচল রাস্তার মধ্যে। তো অনেকদিন পর গাড়িটা আমাদের কাছে এসেছে। হ্যাঁ, ওই জায়গায় আছে ওই চাবি। ও ও হ্যাঁ হ্যাঁ গাইস, এদিকে দেখতে পারেন বিল্লু, ওইদিকে আরো বিল্লু আছে। অ্যান্ড একটা কুকুর মারা গেছে, অনেক ভালো কুকুর ছিল, আমাদের গার্ড দিত। এই গাড়ির চাকা নিচে বসে অনেক বিড়াল মারা যায়।
লাইটটি চালিয়ে রাখুন নিরাপত্তার স্বার্থে। সন্দেহজনক কিছু দেখলে আমাদেরকে জানাবেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের বারান্দার লাইটটি জ্বালিয়ে রাখুন। আপনারা আপনাদের বারান্দার লাইটটি জ্বালিয়ে রাখুন। সন্দেহজনক কিছু দেখলে আমাদেরকে জানাবেন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের বারান্দার লাইটটি জ্বালিয়ে রাখুন নিরাপত্তার স্বার্থে। সন্দেহজনক কিছু দেখলে আমাদেরকে জানাবেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের বারান্দার লাইটটি জ্বালিয়ে রাখুন নিরাপত্তার স্বার্থে। সন্দেহজনক কিছু দেখলে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের নিরাপত্তার স্বার্থে নিয়োজিত।
এই জায়গায় আগুন লাগছে।
Alif destroys and Alif does, does the Chinese Ching Chang Bing on him, then uses a double takedown. Oh! Alif!
Okay, okay.
The winner.
Done. Here's the winner, the winner. Yo!
Yes! Yes! I'm the winner! I'm the... So Alif uses a kick attack, and then I uses a very, very risky attack. Uh, uh, attack. Alif takes her down in three. Oh no! He wants to do a double takedown. After damage, three.
Two. Oh no! Arif gets it. I really think he's gonna win. Oh no! Arif attack! Arif still intact. <laughs> Arif tries to dodge, but his dodge backfires. Oh no! Arif puts it back. Arif is gonna win double. No. Balish takedown. And then Arif uses a very risky attack. We got Alif right here. What do you want to say, Alif?
Yo, one is we are the ones acknowledge me.
Okay, okay.
Yo, yo, hey.
So ভিডিওটার জন্য এটুকুই ছিল, এই টুকিটাকি যা পাওয়া ছোট একটা ভিডিও। লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর কেমন দেশের উপরে আপনাদের আশা আছে, make sure to the leave a like and subscribe in our next video. Take care everyone and bye bye. Assalamu alaikum.